আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আ আমরা খুব ইম্পোর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আলাপ করব। আ সেটা হচ্ছে গিয়ে যারা মূলত ইউরোপে যেতে চান টুরিস্ট ভিসায় বা মানে যাওয়ার প্ল্যান করতেছেন, তাদের একটা খুব কমন প্রশ্ন থাকে আ যে আমরা কতগুলো দেশ ঘুরলে বা কিভাবে মানে ইউরোপে টুরিস্ট ভিসা সবচেয়ে সহজে পাওয়া যায়। আসলে মানে কতগুলো দেশ ঘুরলে আ পাওয়া যাবে বা কিভাবে দেশগুলো ঘুরতে হবে, এই বিষয়টাই হচ্ছে গিয়ে আজকে আমরা আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। ইউরোপ হচ্ছে গিয়ে মানে একটা স্বপ্নের কান্ট্রি সবার জন্য। অনেকেই জানেন যে আপনার ইউরোপে আপনার ট্যুরিস্ট ভিসা নিতে হলে আ পাসপোর্ট একটু ভারী হতে হয়, আপনার ট্রাভেল হিস্টোরিটা খুব ভালো হতে হয়। সো এইজন্য অনেকে ট্রাভেল হিস্টোরিটা ভালো করার চেষ্টা করেন। কিন্তু তারপরও এখানে অনেকগুলো রং বিষয় হয়ে যায় বা অনেকে ভিসা তারপরও গিয়ে পান না বা অনেকে সমস্যা ফেস করে। সো আজকে আমরা এই বিষয়টা হচ্ছে গিয়ে তুলে ধরার চেষ্টা করব যে আপনারা আ মানে কিভাবে রং বিষয়গুলো না করে রাইট দিকে যেতে পারবেন। তো মেইনলি হচ্ছে গিয়ে আপনার ইউরোপে যেতে হলে পাসপোর্ট ভারী ভারী করতে আমাদের আ বাংলাদেশি ভাই বন্ধু আমরা যারা আছি আমরা যেটা করি, আমরা নরমাল কিছু দেশ ঘুরে আসি। যেমন ধরেন Thailand, Malaysia, Singapore, Nepal, India, Sri Lanka, মালদ্বীপ, এগুলো হচ্ছে একদম কমন। এই দেশগুলো আমরা ঘুরি, ঘুরে আমরা হচ্ছে গিয়ে পাসপোর্টটা ভারী করি। ভারী করে তারপর আমরা ইউরোপে যাওয়ার জন্য প্ল্যান করি। কিন্তু এখানে ঘোরারও কিছু ধরন আছে। আপনারা যেভাবে ঘুরে পাসপোর্টটা ভারী করেন, ধরেন আপনারা মনে করেন যে একসাথে তিন টা দেশ ঘুরে আসছেন। আ মালয়েশিয়া, থাইল্যান্ড অ্যান্ড সিঙ্গাপুর। এটা খুব কমন আরকি। একসাথে তিন টা ঘুরে এসে তিন টা দেশ ঘোরা হইছে। অনেকে ভাবে যে আমার পাসপোর্ট মনে হয় ভারী হয়ে গেছে। না, আসলে বিষয়টা এরকম না। আপনারা একসাথে তিন টা দেশ ঘুরে আসছেন, এমনি পাশাপাশি গিয়ে করেন কি এক দিন বা দুই দিন থাকেন। তারপর পরই আপনারা খুব তাড়াতাড়ি দ্রুত আরেকটা দেশে চলে যান। আসলে এই যে আপনার হিস্টোরিটা, এই হিস্টোরিটা কিন্তু যখন আপনি ভিসার জন্য জমা দিবেন ইউরোপের, তখন কিন্তু আপনার কাজে লাগবে না, বরং আপনার ক্ষতি হবে। কারণ যারা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্টটা চেক করবে, তারা কিন্তু দেখবে আপনার ট্রাভেল হিস্টোরিটা যে আপনি কিভাবে বাড়াইছেন। এইভাবে বাড়াইলে এই জিনিসটার আসলে কোনো ভ্যালু থাকে না। আপনার টাকা নষ্ট হয়, আপনার সময় নষ্ট হয়। এছাড়া আর কিছুই না। ঠিক আছে? তো এখানে মনে করেন যে আপনারা তিন টা দেশ ঘুরলেন, তার কিছুদিন পরেই আপনারা আবার ধরেন আরেকটা দেশে চলে গেলেন, ধরেন নেপাল চলে গেলেন। আ যেমন আমি কিছুদিন আগে নেপাল গেছিলাম। আমার সাথে আমার এক ভাই ছিল। ভাই বলতে উনি ওখানেই পরিচিত। তো উনি হচ্ছে গিয়ে নেপাল যাচ্ছে, উনি দুই দিন থাকবে। জাস্ট অন ট্রাভেল হিস্টোরি বাড়ানোর জন্য উনি আমেরিকান এম্বাসিতে দাঁড়াবে। আসলে এই বিষয়গুলো কিন্তু এইভাবে করলে সমস্যা হয় উল্টা আপনার। কারণ তারা দেখে বুঝে যায় আপনি ট্রাভেল হিস্ট্রিটা বাড়াইছেন, আপনি এম্বাসি ফেস করবেন বলে। আপনি মূলত ট্রাভেলার না। আপনি অরিজিনাল ট্রাভেলার যদি হন, আপনার ট্রাভেল করার কিছু ধরন থাকবে।
আ ধরেন আপনি ইন্ডিয়া গিয়ে আসছেন এই বছর, আবার ছয় মাস পরে ধরেন আপনি নেপাল গেলেন। নেপাল গিয়ে আবার এক সপ্তাহ বেড়ালেন বা দশ দিন বেড়ালেন। তারপরে মনে করেন যে আবার ছয় মাস পরে বা এক বছর পরে আপনি আরেকটা দেশে গেছেন। এটা মূলত সব কাজে লাগে। আর একসাথে আপনি অনেকগুলো দেশ ঘুরে ফেলতেছেন, যায়া এক দিন দুই দিন থাইকা চলে আসতেছেন। এতে বুঝা যায় যে এই ট্রাভেল হিস্ট্রিটা আপনার বাড়ানো হইছে ভালো কোনো একটা দেশে যাওয়ার জন্য। সো এগুলো কিন্তু আপনাদের কাজে লাগে না। আবার অনেক ক্ষেত্রে অনেক ভাইয়া কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো আছে। ধরেন সে একটা ফার্স্ট কান্ট্রিতে ঘুরে আসছে। আ ধরেন অস্ট্রেলিয়া ঘুরে আসছে বা আপনার আ ধরেন দুবাই ঘুরে আসছে, চায়না ঘুরে আসছে। এই দেশগুলা কিন্তু মোটামুটি একটা ভালো ভ্যালু আছে। আপনার এই দেশগুলোতে ভালো হয়। কিন্তু কমন যে দেশগুলো ভিয়েতনাম, থাইল্যান্ড, আ মালয়েশিয়া, তারপর কম্বোডিয়া, আ সিঙ্গাপুর, নেপাল এগুলা আসলেও ভালো। ভালো না আপনার ইউরোপে আ ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য। হ্যাঁ, আপনি এগুলো অরিজিনাল ভাবে ভিজিট করেন, এগুলা কাজে লাগবে। ধরেন আপনি তিন টা দেশ একসাথে ঘুরে আসছেন। এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ তিন টা দেশ ঘুরে আসলেন। ঘুরে এসে আবার ছয় মাস বা এক বছর পরে আবার নেপাল ঘুরতে গেলেন, ইন্ডিয়া ঘুরতে গেলেন। এইভাবে গ্যাপ দিয়ে এবং একটা লম্বা সময় আপনি জায়গায় থাকতে হবে। এছাড়া যদি আপনারা ট্রাভেল হিস্ট্রি বাড়ান তাহলে কিন্তু আপনাদের জিনিসটা কাজে লাগবে না। সো অনেকের যে প্রশ্নটা কয়টা দেশ ঘুরলে, কয়টা দেশ না। ট্রাভেল হিস্ট্রিতে আপনার যদি একটা দেশও আপনার না ঘোরা থাকে, তাও আপনি ইউরোপের ট্যুরিস্ট ভিসা পেতে পারেন, আপনার কাগজপত্রগুলো যদি ঠিক হয়। কারণ আপনি যে ডকুমেন্টগুলো জমা দিবেন, এই ডকুমেন্টগুলো হচ্ছে গিয়ে আপনার মেইন ইম্পোর্টেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্ট দেন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার ফ্যামিলির যে ব্যাংক ইয়া ব্যাংক স্টোরি আছে, ফ্যামিলির যে ইনকাম সোর্স, আপনার ইনকাম সোর্সটা কতটা ভালো, তারা কতটুকু ভালো অবস্থানে আছে। আপনি যে ঘুরতে যাবেন, আপনি ঘুরে আবার যে আসবেন, আপনার দেশের ইনকাম সোর্স, আপনার বিজনেস, আপনার ট্যাক্স, আপনার আ যে ডিটেইলসগুলো আছে, আপনার টো টোটাল যে ফাইলটা আপনি জমা দিবেন, আপনি ওই ফাইলটার দিকে যদি বেশি নজর দেন, এই ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর দিকে নজর না দিয়ে, আপনার জিনিসটা আরো বেশি কাজে লাগবে। আ আপনার এমন যদি হয় যে আপনি মনে করেন যে আ ইউরোপ যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোটা জরুরি। জরুরি না যে তা না। দুই এক টা দেশ ঘোরা থাকলে আপনার অবশ্যই এটা কাজে লাগবে। কিন্তু পরপর দুই এক টা দেশ ঘুরবেন, এক দিন দুই দিন থাইকা আসবেন, এই জিনিসটা করবেন না। এই জিনিসটা করলে আপনাদের টাকাটাও নষ্ট হবে, আপনাদের ভিসা না পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ তারা এই জিনিসগুলো পছন্দ করে না। ঠিক আছে? সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো আপনারা ট্রাভেল হিস্টোরি বাড়ান, বাট একটু গ্যাপ দিয়ে। ইন্ডিয়া ঘুরে এসে গ্যাপ দেন। একটা ঘুরে এসে গ্যাপ দেন। আপনি এক বছর পরে আপনি এপ্লাই করেন। এই এক বছরের মধ্যে আপনি যখন প্ল্যান করছেন তখন আপনি শুরুতে একটা দেশ ঘুরেন। আবার ছয় মাস পরে একটা দেশ ঘুরেন। কিন্তু ঘুরার মতো ঘুরেন, এক সপ্তাহ থাকেন মিনিমাম। একদিনের জন্য বা দুই দিনের জন্য যা চলে আসছেন, এই জিনিসটা করবেন না। আর পেপার যেগুলো থাকবে, আপনি যে ফাইলটা রেডি হবে, আপনি যে ডকুমেন্টগুলো জমা করবেন, এগুলোর দিকে খুব বেশি নজর দেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। ইউরোপিয়ানরা যে ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা দেয় না, এটা কিন্তু আসলে রাইট না। ট্রাভেল হিস্ট্রি ছাড়াও অনেককে ভিসা দেয়। সো আপনারা রাইট ডকুমেন্ট দেন এবং যতটুকু ট্রাভেল হিস্ট্রি আপনাদের আছে এটা প্রপার ওয়েতে করেন। একটার পর একটা দেশ ঘুরে ঘুরে টাকা নষ্ট করে আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ায়া কোনো লাভ হবে না ইউরোপের জন্য। ঠিক আছে? সো আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। আর যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে, দরকার হয়, অন্য কোনো ভিডিও চান যে কিসের উপরে ভিডিও চাচ্ছেন, আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব আপনাদের ওই ব্যাপারগুলো নিয়ে ইনফরমেশন দিতে। আজকে আর বেশি লম্বা করব না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। আর যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় তাকে শেয়ার করে দেন ভিডিওটা, হয়তো বা কাজে লাগবে। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।